হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my blog sixty seven sixty seven ব্লগে আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি উত্তরবঙ্গের সেরা ফাইভ স্টার হোটেল মমিনা। আশা করি আপনারা সে পর্যন্ত আমার সঙ্গে থাকবেন।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আপনাদের দেখাতে নিয়ে এসেছি উত্তরবঙ্গের সেরা ফাইভ স্টার হোটেল মমিনে। আশা করছি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে থাকবেন। তো চলেন আপনাদের সর্বপ্রথম জানিয়ে দিই হোটেল মমিন সম্পর্কে। আমরা অনেকেই হয়তো জানি না যে বগুড়াতেই চমৎকার একটি পাঁচ তারকা রিসোর্ট আছে। এই রিসোর্টটা এতই সুন্দর যে আপনার পরিবার আবারও যেতে চাইবে। সত্যি আমি নিজেই অনেক অবাক হয়েছি এত আপ্যায়ন এবং এত সার্ভিস দেখে। মনে হয় যেন দেশের মধ্যে বিদেশি একটা ট্যুরিস্ট স্পট। ভিডিওটি সম্পূর্ণ দেখলে সত্যি আপনারা বুঝতে পারবেন। বগুড়া তথা উত্তরবঙ্গের একমাত্র ফাইভ স্টার রিসোর্ট হচ্ছে মমিন পার্ক অ্যান্ড রিসোর্ট। রিসোর্টে আছে একশো উনপঞ্চাশটি রুম, দুইটি সুইমিং পুল, পাঁচ তারকা restaurant, coffee shop, barbecue restaurant, juice bar, oil pool, betting, cycling, convention hall, আন্তর্জাতিক মানের স্পা। বিশেষ করে এই রিসোর্টটিতে হেলিকপ্টার রাইডের সুব্যবস্থা আছে।
আপনারা হয়তো অনেকে জানেন না যে মাত্র চৌত্রিশশো টাকায় বগুড়ার হোটেল মমিন হোটেল অ্যান্ড রিসোর্টে মাত্র দশ মিনিটের জন্য হেলিকপ্টার রাইডের ব্যবস্থা আছে। এটি যে কত বড় মজাদার সেটি বলে বোঝানো যাবে না। সাধারণত এই রাইডের রেট চার হাজার টাকা ধরা হয়, তবে মাঝে মাঝে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এটিকে তিন হাজার চারশো টাকায় নামিয়ে আনা হয়। জানি না আজ আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করতে ভুলবেন না যেন, কারণ আপনার একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা যোগায়। আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।